এই যে আইবিএতে পড়ছি কেন, এটা একটা গল্প আছে, মজার গল্প, মজার গল্প না ভালো গল্প, শুনো। আমি যখন বিসিএস পরীক্ষা দিচ্ছি তখন আমার এক বন্ধু, নামটা না বলি, সে বলতেছে কি, এই সুশান্ত বিসিএস পরীক্ষা দিবে না তো কে বিসিএস পরীক্ষা দিবে, ও তো পাইছে সেকেন্ড ক্লাস, ও তো অ্যাপ্লাই করতে পারবে না, বিসিএস পরীক্ষা তো ও দিবেই, ওর জন্য সরকারি চাকরি ছাড়া তো কোনো কিছু নাই, ও তো প্রাইভেট চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে না, অ্যাপ্লাই করার জন্য ফার্স্ট ক্লাস লাগে, ওর তো ফার্স্ট ক্লাস নাই, ও কীভাবে অ্যাপ্লাই করবে? এটা তো সত্য কথা, এটা মিথ্যা কথা না কিন্তু। তখন আমাকে আমার এক বন্ধু বলতেছে কি, দোস্ত অমুক বলতেছে তুই নাকি বিসিএস পরীক্ষা দিবি, কারণ তোর পক্ষে প্রাইভেট জবে অ্যাপ্লাই করা সম্ভব না। বলে কেন? বলে তোর যে থ্রি নাই, তোর যে টু পয়েন্ট সেভেন ফোর, এই জন্য। ও আচ্ছা আচ্ছা, আমার পক্ষে কর্পোরেটে যাওয়া সম্ভব না? বলে না, ও বলতেছে সম্ভব না, আজকে জিইসির মোড়ে অনেক আড্ডা আড্ডা হলো, ওরা এই কথাগুলো বলতেছে। আমার কাছে খুব রাগ লাগছে, আমার আবার জেদ টেদ বেশি ছিল, মানে গরিব হলেও আমি অনেক জেদি ছিলাম, মানে আমি গরিব হলেও পুয়ার ছিলাম না আর কি, ওরকম। তারপরে বলতেছে কি, তখন আমি বললাম ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কোনো রিপ্লাই দিই নাই, নিজে নিজে ভাবছি, নিজের সঙ্গে ফয়সালা করছি যে ঠিক আছে, বাংলাদেশে কর্পোরেট সেক্টরে যাওয়ার জন্য সবচেয়ে ভালো গেটওয়ে কি? ঢাকা ইউনিভার্সিটি আইবিএ, এর উপর তো কিছু নাই। আমি ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে পরীক্ষা দিব, ভর্তি হব, পাশ করব, কিন্তু ওই ডিগ্রিটাকে কোনো কাজে লাগাবো না, যাতে কেউ বলতে না পারে যে ও নিহায়ত অপারগ হয়ে বিসিএসে আসছে। আমি শুধু ওই জেদ থেকে আইবিএতে পরীক্ষা দিছি, আর কোনো জেদ ছিল না।